স্যার, এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আবার কোনো সুযোগই দিতে চাই
জি না, এটা এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময়। তো আমি আমি তো জানি আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।
নেত্রী আসসালামু আলাইকুম।
হ্যাঁ অবশ্যই, কি অবস্থা তোমাদের?
আর ক্যাম্পাসের পরিস্থিতি মোটামুটি স্বাভাবিক হয়ে আসছে, ছেলেদের হল অধিকাংশই ফাঁকা হয়েছে, তবে এরপরও ভিতরে পুলিশের সার্চ করতে হবে। আমাদের দলীয় সিনিয়ররা অনেকে প্যানিক হয়ে যাচ্ছিল, মানে কি করব ডিরেকশন দিতে পারতেছিল না, এই জন্য আজকে আপনাকে বারবার ফোন দিয়েছি, আপনি কিছু মনে করেন না।
না, আমি কেন মনে করবো, আমি তো সেদিন সারা রাতই জায়গা, কালকেও তো দক্ষিণে উত্তরে বলে দিচ্ছি যেখানে যা দরকার আমি তো বলি আমি আর আমাদের নেতারা ঘাবড়ায় যায়।
আমাদের নেতাকর্মীরা মাঠে ছিল, মাঠে ছিল, আপনার নির্দেশনা পাইয়েই সবাই নেমে গেছে।
স্যার, এর পিছনে তো সবচেয়ে আশঙ্কাজনক হলো যে সব এর পিছনে তো অন্য একটা শ্রেণী কাজ করতেছে দেখে, কারণ আমি ওই যে যারা জঙ্গি সন্ত্রাসী তাদেরকে আবার কোনো সুযোগই দিতে চাই
জি না, এটা এটাই বেস্ট ডিসিশন হয়েছে, বেস্ট ডিসিশন।
সবসময়। তো আমি আমি তো জানি আমরা তো আন্দোলন সংগ্রাম করে পর্যন্ত আসছি।